গতকালকে ভাই ফেসবুক রেকর্ড করে ফেলছে, প্রচুর পরিমাণ আইডি এবং পেজে Facebook profile has some issue ধরা দিছে। একটা একটা সমস্যা দেখায় দেখেন, এই পেজে দেখেন সে একটা লাইভ ভিডিও করেছিল, সে লাইভ ভিডিওতে তার সমস্যা ধরছে, সে লাইভ ভিডিওতে তার ইস্যু ধরছে এবং এই লাইভ ভিডিওটা সে আপলোড করেছিল 14 জানুয়ারি 2025 সালের জানুয়ারির 14 তারিখ সে লাইভ ভিডিওটা আপলোড করেছিল এবং সে সমস্যা এখন ধরছে লাইভ ভিডিওতে, কোনো আপলোড করা ভিডিও না, তার অরিজিনাল ফেস দিয়ে সে লাইভ করেছিল, সেখানে ইস্যু ধরছে। কী করছে বুঝতে পারতেছেন আপনারা? তারপর দেখেন এখানে আবার ধরছে কপিরাইট দেখাচ্ছে, সে লাইভ ভিডিও করলো, সেখানে আবার কপিরাইটের সমস্যা কি? আবার তাকে যে অন্য কেউ যে ফেক কপিরাইট দিয়েছে এমনটাও না, তাকে কেউ কপিরাইট দেয় না, কোনো মেল করে নাই, কারো নাম এখানে শো করতেছে না। সো এটার আজকে 100% আপনাদেরকে সমাধান দিব। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যাদের গণহারে কালকে থেকে এরকম সমস্যা হয়েছে আইডি এবং পেজে 100% সমাধান দিব, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই সমস্যা আপনারা সমাধান করতে পারবেন তিনটা উপায়ে। তিনটা উপায়ে 100% আপনারা সমাধান করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার এখানে আসার পর দেখেন, এখানে আসার পর এই যে দেখেন আপনি প্রথমে এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু দেখা এখানে, তারপর এখান থেকে ভিউ ডিটেলসে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর আপনার কোন ভিডিওতে কি সমস্যা হয়েছে সেটা এখানে দেখাই। দেন আপনি কি করবেন, এখান থেকে সি অপশনে ক্লিক করে সেখানে আপনি আপিল করার অপশন পাবেন। প্রথমত আপনি আপিল করবেন। আপিল করার পরে তারা 24 ঘন্টা সময় নেয়, 24 ঘন্টা কিংবা 48 ঘন্টা তারা সময় নেয়, এর ভিতরে কিন্তু তারা আবার সেটা ফিডব্যাক দিয়ে দেয়। প্রথমে আপনি আপিল করবেন। আপিল করার পরে আপনার আইডি কিংবা পেজে যদি কোনো সমস্যা না থাকে আপনার সমস্যাটা 100% সমাধান হয়ে যাবে। আপনারা জানেন কিনা জানি না, যখন নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশনের যখন আপডেট আসছিল তখন সে অবস্থা কিন্তু আমিও ছিলাম, আমার ওয়ান টেকনোলজি যে পেজটা আছে ওই পেজে সমস্যা হয়েছিল। গণহার যখন প্রথম প্রথম কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছিল তখন যারা যারা সেট আপ করছে সবারই মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছিলো এবং আমার নিজেরও হয়েছিল। আমার 4 দিন আমার পেজে মনিটাইজেশন ছিল না। কেন ছিল না সেটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা ছিল, গণহারে সমস্যা হয়েছিল। সো গতকালকে থেকে যে সমস্যা হয়েছে এটাও কিন্তু গণহারে হয়েছে। গণহারে যেহেতু হয়েছে এটা নিশ্চয়ই ফেসবুকের টেকনিক্যাল সমস্যা, নিশ্চয়ই এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। আপনি জাস্ট এখান থেকে সি অপশনে ক্লিক করে আপিল করেন। আপনার পেজে কিংবা আইডিতে যদি কোনো সমস্যা না থাকে, যদি ভিডিওতে কোনো সমস্যা না থাকে, আপনাকে 100% এই সমস্যা তারা সমাধান করে দিবে। এবং আমার মনে হচ্ছে এটা কিন্তু টেকনিক্যাল সমস্যা, যেহেতু গণহারে দিয়েছে। যদি দুই একজনকে দিত বা হঠাৎ করে একজনকে দিত তাহলে একটা কথা ছিল, গণহারে যেহেতু দিয়েছে নিশ্চয়ই এটা ফেসবুকের টেকনিক্যাল সমস্যা। সো প্রথমত আপনারা এই কাজটি করবেন, আপিল করবেন। এবং দ্বিতীয়ত আপনি যে কাজটি করবেন, আপনি অবশ্যই আপনার যে পেজ সেই পেজটাকে আপনি একটু কাস্টমাইজেশন করে দেখবেন। আপনার ওই পেজে এমন কোনো ভিডিও আছে কিনা দেখবেন যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের বাইরে গেছে, আপনি ভুল করেছেন, ওরকম কোনো ভিডিও আছে কিনা আপনি দেখবেন, চেক করবেন। চেক করার পরে ওরকম সন্দেহজনক ভিডিও থাকলে সেই ভিডিও আপনি ডিলিট করে দিবেন। এবং তৃতীয়ত আপনি যে কাজটি করবেন 100% ভাই সমাধান পাবেন। আপনি চলে যাবেন আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন।
এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা continue to report a problem এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে ইনক্লার্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার পেজের সমস্যা হয়ে থাকলে আপনি এখান থেকে পেজটাকে সিলেকশন করবেন। যদি আপনার প্রোফাইলের সমস্যা হয়ে থাকে আপনি এখান থেকে প্রোফাইলটাকে সিলেকশন করবেন। আপনার যেখানে সমস্যা হয় সেখানে আপনি সিলেকশন করবেন। দেন এখান থেকে আপলোড ফ্রম ফোন এই অপশনে ক্লিক করে আপনি যে স্ক্রিনশটগুলো নিয়েছেন, এরকম যে স্ক্রিনশটগুলো আপনি করেছেন আপনার সেই স্ক্রিনশটগুলো আপনি এখানে ক্লিক করে করে আপনি এখানে সিলেক্টেড করবেন। সিলেক্টেড করার পর আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট সেকশনে একটা লেখা দিব। দেখেন আমি নোটপ্যাডে গেলাম, এই লেখাটা দিব। আপনারা জাস্ট সেখান থেকে এই লেখাটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা জাস্ট এখানে পেজের জায়গায় আপনার পেজ কিংবা আইডির নামটি দিবেন। এখানে আমি লিখে দিয়েছি। দেন একদম নিচে এসে এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, আপনার সিগনেচারটা আপনি দিয়ে দিবেন আপনি, ঠিক আছে। সেটা কপি করার পর আপনি এগুলোকে কাস্টমাইজেশন করার পর আপনার নাম কিংবা পেজের নাম দেওয়ার পর আপনি এখানে আসবেন। এখানে আসার পর আপনি জাস্ট এখানে এসে সেটাকে কপি করে টিপে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই রিপোর্টটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। তারা তারপর জাস্টিফিকেশন করে দেখবে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। এবং আমার মনে হচ্ছে এটা কিন্তু 100% টেকনিক্যাল সমস্যা, এটা সমাধান হয়ে যাবে। প্রথম প্রথম যখন কন্টেন্ট মনিটাইজেশনে যখন সেট আপ আসছিল, আমরা যখন সেট আপ করেছি, আমাদের 4 দিন আমাদের মনিটাইজেশন ছিল না, 4 দিন এই সমস্যা ছিল এবং 5 দিনের মাথায় গিয়ে সবার সমস্যা কিন্তু আস্তে আস্তে সমাধান করে দিয়েছে। সো হয়তোবা এই সমস্যাটা 2 বা 3 দিন 4 দিন থাকতে পারে, এরপরে অটোমেটিক্যালি সমাধান করে দিবে। সো আপনারা যে কাজটি করতে পারেন, প্রথমে আপনারা আপিল করবেন। আপিল করার পর আপনার পেজটাকে আপনি চেক করবেন, কোনো ভিডিও সমস্যা আছে কিনা দেখবেন, থাকলে সেগুলো ডিলিট করে দিবেন। এবং তৃতীয়ত এখানে এসে আপনারা লেখাটাকে কপি করে আপনাদের নাম কিংবা আপনাদের পেজের নাম দিয়ে কাস্টমাইজেশন করে এবং স্ক্রিনশট নিয়ে, এরকম স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে জাস্ট এখানে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। তাহলে ফেসবুক টিমের কাছে আপনার রিপোর্টটা চলে যাবে, তারা আপনার সমস্যাটা দেখবে। যদি আপডেট জনিত সমস্যা হয়, যখন সবার একসাথে সমাধান করে দিবে তখন আপনাকে সমাধান করে দিবে। যদি আপনার দেখে অটোমেটিক্যালি আপনার যে কোনো একটা সমস্যা হয়েছে, তাহলে সেটা তারা দেখার পর আপনাকে ভালো একটি ফিডব্যাক দেবে, ইমেলের মাধ্যমে আপনাকে ফিডব্যাক দিতে পারে, আবার অটোমেটিক্যালি আপনাকে এটা সমাধানও করে দিতে পারে। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, 100% এটা আপনাদের সমাধান হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।